আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম হাউসওয়াইফস ব্লগে। দেখতে দেখতে চলে এলাম রোজার শেষের দিকে, অর্থাৎ ঈদের কাছাকাছি। তো আজকের ব্লগে থাকছে শপিং নিয়ে, কেননা আজকে আমরা বের হব ঈদের টুকটাক শপিং করতে। আর তাই বের হওয়ার আগে রাতের এবং সেহরির রান্নাটা করে রেখে যাচ্ছি। শাক, আলু এবং ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি একটি মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু রুই মাছ ভুনা করব। রান্না শেষ হতে হতেই আমরা সবাই তৈরি হয়ে গেলাম বের হওয়ার জন্য। তো আজকে আমরা যাব হচ্ছে মেট্রো রেলে, যেহেতু ঈদের সময় প্রচুর ভিড় হবে, প্রচুর যানজট, জ্যাম। তো আমরা মেট্রো রেলে যাব, কিন্তু মেট্রো রেলে স্টেশনে পৌঁছানোর পর দেখলাম সেখানেও প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমি স্টেশনে বসেছিলাম, অলরেডি একটা মেট্রো চলে গেছে, কিন্তু মানুষ এখনও রয়ে গেছে, সবাই ওটাতে উঠতে পারেনি। তো আমরা দ্বিতীয় মেট্রোটা আসার পর সেটায় উঠলাম। চলে আসলাম এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকায়। এই এখানে নামার পর টুকটাক ঘুরে ঘুরে ছেলের জন্য ঘড়ি কিনবো, ঘড়ি দেখছিল। আর আমার যেটা হয় শপিং করতে বেরোলে বা বাহিরে বের হলে, তখন আসলে শপিংয়ের জিনিসগুলো দেখতে দেখতে বা মার্কেটে ঘুরতে ঘুরতে ভালোভাবে যে ভিডিওটা শ্যুট করা বা কোনো জিনিসের ফটো নেওয়া, সেটার দিকে আসলে একদমই খেয়াল থাকে না। তো আমি টুকরো টুকরো করে কোনো রকম যেখানে যতটুকু মনে পড়েছে ততটুকু ভিডিও নিয়েছিলাম। তো ঘোরাঘুরি করে আমরা এই হোটেল থেকে ইফতারি প্যাক করে নিয়ে যাচ্ছিলাম। তো এই ছিল আজকে আমাদের শপিং। আপনারাও এবার ঈদে কে কী শপিং করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি কি শপিং করলাম বা আমি ভাইরাল বাজেটের মধ্যে ছিলাম কি না, এগুলো জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন আর দেখতে থাকুন নেক্সট ব্লগ। নেক্সট ব্লগে থাকবে আমি কি কি শপিং করলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।